1 ঘন্টা ধরে শুধু অ্যাডভান্স বুকিং রিপোর্ট লিখে যাচ্ছি গোটা বাংলা এবং প্যান ইন্ডিয়ার। হায় রে ভগবান, এ কি পাগলা রেসপন্স, এ কি উন্মাদ করা রেসপন্স। আরে আজকে আবার কি দেবদা 1 কোটি করবে? তো বন্ধুরা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, জাস্ট রেসপন্স দেখো, পাতার পর পাতা লিখে গেছি, পাতার পর পাতা। এই নিয়ে হলো 4, ঠিক আছে, 4, ওয়েট ফর it, আরও আরও দেখো জাস্ট কি রেসপন্স। এবং এক একটা জায়গা রেড কালি দিয়ে মার্ক করা আছে, এক একটা লোকেশন। আমি শুধু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, লোকেশনগুলো শুনলে পাগল হয়ে যাবে। কলকাতা, কলকাতা তো সব হাউসফুল, সব অলমোস্ট ফুল, ঠিক আছে। তার বাইরে মুম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে, হুগলি, দুর্গাপুর, কল্যাণী, মুর্শিদাবাদ, বর্ধমান, কালনা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ, পুরুলিয়া, নৈহাটি, জামশেদপুর, সর্বত্র আজকে অলমোস্ট ফুল, সর্বত্র আজকে হাউসফুল। আর মুখের কথা শুনতে হবে না, বুকমাই শো খুলে দেখো বন্ধুরা, তোমরা জাস্ট স্ক্রোল ডাউন করো বুকমাই শো, আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, পাশে চালাচ্ছি, তোমরা দেখতে থাকো জাস্ট ভিডিওটা। ওফ বাপরে রেসপন্স, বাপরে রেসপন্স। কলকাতা বাদ দাও, যে কোনো জায়গা খুলছি সেটাই অলমোস্ট ফুল, হাউসফুল। এই নাগারা নাগারা নাঙ্গা, সবাই দিবিরে ধাক্কা, জমবে সব পাক্কা। হো প্রধান, দেখেছো ক্রেজ কাকে বলে, পাগলামি কাকে বলে? 1 কোটি কনফার্ম টু কনফার্ম নাকি ভাই? চলো ভাই ফটাফট তোমাদেরকে অলমোস্ট ফুল হাউসফুল লিস্টটা পড়ে শোনাই। জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলেছি, প্রচন্ড এক্সাইটমেন্ট, নাচবো ভাই, নাচো। আজকে যার রেসপন্স না তুমি ভাই, পাগলা করে দেওয়া রেসপন্স, পাগলা করে দেওয়া রেসপন্স। ভাই প্রথমে আমি ফাটাফাট পড়ছি, হ্যাঁ। আইনক্স সাউথ সিটি 1টা 35, 7টা 25, দারুণ রেসপন্স আছে, কিন্তু 4টে এবং 5টা 50-এর শোটা অলমোস্ট ফুল করে দিয়েছে। নন্দন 3টে 45 হাউসফুল, PVR diamond plaza 1টা 15, 4টে 30 এবং 7টা 45, এই সব শোজ are almost full. মানে ইয়েলো কার্ড দেখছে আজকে, জাস্ট ইয়েলো কালারের ঝড়, মানে গোটা ইয়ে জুড়ে, মানে বুকমাই শো জুড়ে। তার সাথে 9টা 30-এর শোটাতে দারুণ রেসপন্স আছে। সিনেপলিস লেকমল তিনটেই শো চলছে, 12টা 10, 3টে 25 এবং 6টা 45, সব শোজ অলমোস্ট ফুল। সিনেপলিস অ্যাক্রোপলিস 1টা 30, 4টে 20, 7টা 10, সব শোজ are almost full. নবীনাতে 6টার শোটা অলমোস্ট ফুল, মানে হাউসফুল হয়ে যাবে ওটা, সব টিকিট বিক্রি হয়ে গেছে। স্টার থিয়েটার হাউসফুল করে দিয়েছে 6টার শো। এসভিএফ নরেন্দ্রপুর 12টা, 5টা 5, 8টা 5, সব almost full. INOX island park 1টা 20, 4টে 5, 7টা 30, সব অলমোস্ট ফুল। অশোকা 6টা 5, অলমোস্ট ফুল। আইনক্স টার্মাল মধ্যমগ্রাম 12টা 35, শোটা ভালো রেসপন্স আছে। বাদ বাকি 2টো 40, 4টে এবং 7টা 25, সব শোজ অলমোস্ট ফুল। মানে রেসপন্সটা জাস্ট ভাবো ভাই, যা যা যে কটা শো চলছে সব শো অলমোস্ট ফুল হাউসফুল দিচ্ছে। প্রিয়া 6টা অলমোস্ট ফুল, অতীন্দ্র 6টা 5 অলমোস্ট ফুল, অজন্তা 6টা 10 অলমোস্ট ফুল, এসভিএফ বারুইপুর 5টা অলমোস্ট ফুল, নজরুল তীর্থ 12টা এবং 5টা 10 অলমোস্ট ফুল, রাধা স্টুডিও 5টা 45 হাউসফুল, নজরুল সরি রূপমন্দির বেলঘরিয়া 6টা 45 হাউসফুল। এছাড়াও বিজলি 2টো 15 অলমোস্ট ফুল, বিজলির মতন অত বড় সিঙ্গেল স্ক্রিন।
আরডিবি সল্টলেক 4:10, আইনক্স সিটি সেন্টার 2 4:15, PVR Avani 2:15 এবং 6:40। সমস্ত শোজ are almost full এবং পিভিআর আভনিতে 1:05-এর শোটা তো মারাত্মক রেসপন্স আছে। আচ্ছা চলো, আইনক্স সিটি সেন্টার সল্টলেক যেটা 4:20 almost full. INOX forum mall 4:20 দারুণ রেসপন্স আছে। পিভিআর মানি স্কোয়ার মল 6:45, সরি 35 almost full. Miraj new town 4:20 এবং 7:25 প্রায় প্রায় অলমোস্ট ফুলের পথে। এবার চলে আসি আইনক্স রঙ্গোলি মল বেলুর 1:20, 7:05, দুটো শোতেই দারুণ রেসপন্স, কিন্তু 1:20 অলমোস্ট ফুল, মানে ইয়েলো কালার দেখছে। বায়োস্কোপ অ্যাক্সিস মল 2:40-এর দারুণ রেসপন্স আছে, কিন্তু 6টার শোটা অলমোস্ট ফুল করে দিয়েছে। আচ্ছা, আইনক্স স্বভূমি 3:15 অলমোস্ট ফুল, আইনক্স মেট্রো 5:50 অলমোস্ট ফুল। এছাড়াও আরতি সানসিটি মল বারাসাত 5:15 অলমোস্ট ফুল। জয়া সিনেমা বারাসাত 2:00 এবং 6টার শোটা অলমোস্ট ফুল প্রায় হতে চলেছে, দারুণ রেসপন্স আছে। মিনার 2:15, বিরাট বড় সিঙ্গেল স্ক্রিন মিনার আমরা সবাই জানি, সেই 2:15 শোটা অলমোস্ট ফুল করে দিয়েছে। এসএসআর মহেশতলা 5:30, এই শোটা অলমোস্ট ফুল। মিরাজ হাওড়া 4:20 দারুণ রেসপন্স আছে। প্রাচী 6টা অলমোস্ট ফুল। হলো কলকাতা, এতক্ষণে হলো কলকাতা শেষ। সব আসি মুম্বাইয়ের রেসপন্সে। মুম্বাইয়ে আইনক্স মেগাপ্লেক্স মালাদ এই জায়গাটার রেসপন্স ভালো আছে 6:30-এ, এবং বাকি সব জায়গায় টিকিট সেলের পরিমাণ কিন্তু 12 থেকে 15টা করে বেশি, মানে 15টার বেশি, এবং সেখানে টিকিট প্রাইস 350 থেকে 650, 700, 800 টাকা অবধি। এবার চলে আসি Phoenix market city Bangalore. Bangalore Phoenix market city 5:50, PVR Vega city 6:05 almost full করে দিয়েছে, এবং সিনেপলিস শান্তিনিকেতন যে হলটা রয়েছে সেই হলটাতে কিন্তু 7টার সময় দারুণ রেসপন্স আছে, ওটাও হাউসফুল করবে। এই তিনটে হল হাউসফুল করেই তবে ছাড়বে। যাই হোক, PVR Nexus mall Kukatpally Hyderabad almost full করে দিয়েছে 7:35। কত ভালো লাগছে, proud of you দেবদা, প্রাউড অফ you যে তুমি প্যান ইন্ডিয়া এই লেভেলে দাপাচ্ছ ভাই। একটা বাংলা ছবি ইংরাজি সাবটাইটেলে গিয়ে কোনো হিন্দি ডাবডে না রিলিজ হয়েও এই লেভেলের রেসপন্স, তাও আবার হায়দ্রাবাদে। I salute to দেবদা ভাই, মানে আলাদাই খেলা চলছে। পুনে পুনে হাউসফুল করে দিয়েছে ভাই, তাও কটার শো? রাত্রির 10:15 শো। লোকে কি পাগল ভাই, বাপ রে বাপ, লোকে তার মানে কতটা ভালোবাসছে দেবদার এই ছবিটাকে, প্রধান ছবিটাকে, বোঝো তাহলে। যে পিভিআর ফিনিক্স মার্কেট সিটি 10:15 শো খুলে দেখো হাউসফুল হয়ে গিয়েছে, রাত্রির বেলা show housefull, yes pan India housefull দিয়ে দিল অ্যাডভান্স বুকিং এই। এবার চলে আসি হুগলির কথায়। এসভিএফ মিলন কেপিএস মল চিনসুরা 3:20 শোটাতে অলমোস্ট ফুল করে দিয়েছে, 8:20 শোটাতে হাউসফুল হবে, কোনো চিন্তা নেই। উদয়ন সিনেমা 1:30-এর শোটা অলমোস্ট ফুল করে দিয়েছে। এসভিএফ রূপালী আজকে ভয়াবহ রেসপন্স রূপালীতে, 2:10 এবং 6:05 অলমোস্ট ফুল করে দিয়েছে, আর বিরাট বড় অডিটোরিয়াম ভাই রূপালীতে। আচ্ছা চলে আসি সিনেমার চন্দননগরে 6:30-এর শোটাতে অলমোস্ট ফুল, মিনি সুষমা 4টের শোটাতে অলমোস্ট ফুল, এবং গুডউইন সিনেপ্লেক্স শ্রীরামপুর 7:15-এর দুর্দান্ত রেসপন্স আছে, ওটাও হাউসফুল করবে। আচ্ছা চলো এরপরে চলে আসি দুর্গাপুর, এসভিএফ রাজ সম্মিলনী 6:10, বায়োস্কোপ জংশন মল 5টা, এই দুটো শো অলমোস্ট ফুল করে দিয়েছে।
কল্যাণীতে চলে এলে কল্যাণী সঙ্গম মাল্টিপ্লেক্স 1:15, একটা মানে দুটো শোই চলছে, 1:55 এবং 6:05, 6:50, এই দুটো শোই অলমোস্ট ফুল করে দিয়েছে। বোঝো তাহলে অবস্থা। এবার আসি এই জায়গাটায়। এই জায়গাটা আমার সবথেকে ফেভারিট জায়গা, কারণ গোটা গ্রাম বাংলা কাঁপিয়ে দাপিয়ে দিচ্ছে ভাই। আমি এটা বলবো না, তুমি বলো তো কি মারাত্মক রেসপন্স। মুর্শিদাবাদ খুললাম, মুর্শিদাবাদে মোহন টকিজ 2:30, সিলভার স্ক্রিন 5:30, এই দুটো শোজ অলমোস্ট ফুল। আইনক্স বর্ধমান, ভাই যে কোনো ডিস্ট্রিক্ট খুলছি আর প্রত্যেকটা ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছি ইয়েলো কালি, ইয়েলো কালি, ইয়েলো কালি। হায় ভগবান, স্যালুট টু রেড, মানে প্রত্যেকটা ইয়েলো মার্ক দেখছে, বাপ রে বাপ। তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে বলি, বর্ধমানের আইনক্স বর্ধমান আর্কেড 3:25 ইয়েলো কার্ড দেখছে, মানে অলমোস্ট ফুল, এবং 6:50 দারুণ রেসপন্স আছে। এসভিএফ কালনা দুটো শোটা ইয়েলো কার্ড দেখছে, 7টা শোটা দারুণ রেসপন্স আছে। এরপরে চলে আসি শিলিগুড়ির কথা, new cinema Siliguri yellow card দেখছে 4:30-এর শোটাতে, এবং আইনক্স ভেগা সার্কেল 3:40, এই শোটাতে কিন্তু দারুণ রেসপন্স আছে। এছাড়াও জলপাইগুড়িতে এসভিএফ পিআরএম মার্কেট সিটি 4:45, এই শোটাতে কিন্তু দারুণ রেসপন্স আছে। এছাড়াও রায়গঞ্জে ইয়েলো কার্ড দেখছে বন্ধুরা, কল্যাণী মাল্টিপ্লেক্স এসভিএফ রায়গঞ্জ, এটাতে 3:10-এর শোটাতে দারুণ রেসপন্স আছে। আচ্ছা চলো জামশেদপুর, ঠিক আছে, এটা কিন্তু প্যান ইন্ডিয়া হল লিস্টের ভিতরেই পড়বে। তো এই জামশেদপুরের কিন্তু পিজেপি সিনেপলিস 7:05, সরি ফর the noise, 7:05, এই শোটাতে কিন্তু দারুণ রেসপন্স আছে। চলো আবার চলে আসি পুরুলিয়াতে, পুরুলিয়া এসভিএফ পুরুলিয়া যেটা আছে 3:10 দারুণ রেসপন্স আছে। নৈহাটি পর্যন্ত বাদ দেয়নি ভাই, নৈহাটিতেও হাউসফুল দিচ্ছে। আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি 1:40 এবং 7:30, এই দুটো শো অলমোস্ট ফুল করে দিয়েছে, মানে দুটো শোই চলছে নৈহাটিতে, দুটো শোই অলমোস্ট ফুল করে দিয়েছে। গুরু তোমাকে একটা প্রণাম, গুরু তোমাকে একটা প্রণাম গুরু। আমি বলছি বাংলার একমাত্র বক্স অফিস কিং, বাংলার একমাত্র মাসিহা অফ বেঙ্গল ইন্ডাস্ট্রি ভাই দেবদা, আর কোনো কথা হবে না। যারা বলেছিল মিঠুন চক্রবর্তীর জন্য হাউসফুল দিচ্ছে, আরে প্রজাপতি তো মিঠুন চক্রবর্তীর জন্য চলছে, তো আজকে কার জন্য চলছে? আজকে প্রধান কার জন্য চলছে? সাবাস দেবদা, মানে প্রণাম গুরু, তোমাকে একটা বিরাট বড় করে প্রণাম। মানে তুমি সব শেষ করে দিয়েছো, সব শেষ করে দিয়েছো। এটাই বলবো, ইয়ে তো শুরুয়াত হ্যায়, ইয়ে তো শুরুয়াত হ্যায়। এখনও অবধি দুপুর আসেনি, বিকেল আসেনি, রেসপন্স আরও মারাত্মক হবে, নাইট শোয়ের রেসপন্স পাগল করে দেবে, সব শেষ করে দেবে, আজকে খেয়ে ফেলবে বাংলা। ভাই তোমরা জাস্ট ভাবো আর তোমরাই জাস্ট বলো যে কত কালেকশন।
আরেকটা জিনিস বলার জন্য শুধুমাত্র এই ভিডিওটা করা, যে সকাল 11:47-এর সময় অনুযায়ী এই রিপোর্ট তোমাদেরকে আমি দিচ্ছি যে এখনও অবধি গোটা বাংলা এবং প্যান ইন্ডিয়া মিলিয়ে 63টা প্লাস শোজ অলমোস্ট ফুল এবং 6টা হাউসফুল দেবদা অলরেডি অ্যাডভান্স বুকিংয়েই দিয়ে দিয়েছে। ইয়েস, এখনও অবধি গোটা দিনটা বাকি রয়েছে, তাই বুঝতেই পারছি আজকে আমরা যে 80-90টা হাউসফুল দেওয়া দেবদার কাছে আজকে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না আজকে 80-90টা হাউসফুল দেওয়া। জানি না দেবদা ওইটা লিখবেন কিনা আবার যে sorry we are all housefull today. Salute to দেবদা, কাঁপিয়ে দিচ্ছ গুরু। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।